আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আড়ং তাঁত। আড়ং তাঁতটা কিন্তু ব্যাপক সুন্দর একটা তাঁত, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ৫টা করে কালার এবং বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কালার আছে, মানে খুবই সুন্দর সুন্দর। আমি যদি এখান থেকে একটা জাস্ট খুলে দেখাই, কোনটা খুলবো, এটাই খুলে দেখাই। আপনি দেখতে পাচ্ছেন মাত্র ৩৫০ টাকায় এটা দিচ্ছি। আর এটা কিন্তু বহর আড়াই হাত বহরের মধ্যে, একদম বডিতে কাপড়ে কোনো শর্ট হবে না, ঠিক আছে? এবং এটা কালার যাবে না, কারণ এটা সুতো দিয়ে করা, এই যে ডিজাইনটা করা সুতো দিয়ে, দেখেন, দেখছেন কতটা সুন্দর, কতটা সুন্দর। এই যে দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের, আর সুতো দিয়ে ডিজাইন করা, এটাও সুতো দিয়ে ডিজাইন করা। প্যান্টের কাপড়টা কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে। এরপরে আপনারা দেখাবো দোপাট্টা। দেখেন এটা হচ্ছে মূলত ৫ হাত, পুরো ৫ হাত, ৫ হাত দোপাট্টা, প্রতিটাই সুন্দর। আমি আরও একটা কালার আপনাকে খুলে দেখাই আপনার সুবিধার জন্য। এই যে এই কালারটা খুলে দেখাই, দেখেন এই কালারটা বেশ সুন্দর। দেখেন এর মধ্যে সাদাও আছে, আপনার যে কোনো কালার লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আমরা পাঠাই দিচ্ছি। এবং এটা কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন নিয়ে, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম কমের মধ্যে, দেখছেন কমের মধ্যে সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে মূলত দোপাট্টা। দেখেন দোপাট্টা বেশ সুন্দর, এই যে দেখছেন দোপাট্টাটা, দেখছেন কত সুন্দর সুন্দর। সো এগুলো যদি আপনি পারচেস করতে চান, বিভিন্ন রকমের কালার ডিজাইন আসতে থাকে, শেষ হয়ে যাচ্ছে। অবশ্যই এটা আপনার সংগ্রহে রাখবেন, কারণ কম দামি কিছু প্রোডাক্ট আপনার রাখা উচিত বলে আমি মনে করি।